আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদেরকে দেখাবো পাঁচ মিশালী সবজি দিয়ে কিভাবে নোনা মাছ রান্না করতে হয়। তো আমি এর জন্য নিয়েছিলাম কচুরমুখী পেঁপে আর পটল, আর নিয়েছিলাম কিছু বেগুন। তো দেখতেই পাচ্ছেন আমি চুলায় কড়াই বসিয়ে দিলাম। এখন তেল দিয়ে তেল গরম হয়ে গেলে তার ভেতরে কাঁচামরিচ এবং পেঁয়াজের ফালি দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তো এটাকে এখন ভেজে নিচ্ছি। যখন এরকম ভাজা হয়ে যাবে তখন আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিব। আদা রসুনের পেস্ট দিয়ে কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে যাতে কোনো প্রকার আদা রসুনের গন্ধ না থাকে। তো ভাজা শেষ হয়ে গেলে একটু পানি দিয়ে এটাকে ভেজে কষিয়ে নিতে হবে। আমি এক এক করে সমস্ত মশলা দিয়ে দিব। প্রথমে দেবো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, এরপরে দিব লবণ। তারপর নেড়ে চেড়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিব। যদিও এটা শুটকি মাছের মতো, কিন্তু এটা কিন্তু ভালোভাবে কষাতে হবে।
এখন
মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব সুন্দরভাবে। একদম মাংস যেইভাবে রান্না করে ঠিক সেভাবে কিন্তু এই শুটকি মাছ কিংবা নোনা মাছ যেই মাছই রান্না করেন না কেন, এইসব মাছের মশলাটা কিন্তু ঠিক এইভাবেই কষাতে হয়। তো দেখুন যখন মশলার গায়ে থেকে তেল ছেড়ে দেবে বুঝবেন যে এই মশলাটা একদম রেডি।
তখনই
তো এখন আমি নোনা মাছগুলো এই মশলার ভেতরে দিয়ে দিব। দিয়ে মাছটাকে ভালোভাবে কষিয়ে নিব যাতে মাছটা খুব সুন্দর যে নোনা নোনা একটা গন্ধ থাকে ওটা যেন চলে যায়।
এই
মাছটা যতই লবণাক্ত হোক না কিন্তু খেতে কিন্তু ভীষণ মজা। আমার কাছে তাজা ইলিশের চাইতে এই মাছটা খেতে বেশ ভালো লাগে।
তো
আমি এই যে এইভাবে কষিয়ে নিচ্ছি, দেখুন আপনারাও ঠিক এইভাবে কষাবেন। একটু পানি দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেবেন। আমি পানি দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি যে আপনাদেরকে দেখাইনি। তো এখন এই সবজিগুলো এটার ভেতরে দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মশলার সাথে মিলিয়ে নিব। মিলিয়েই তো এটা রান্না করতে হয়। তো আস্তে আস্তে আমি এখন নেড়ে চেড়ে নিব।
আমার ভিডিওতে কিন্তু অনেক শব্দ পাওয়া যায়, কেননা আমি যেখানে বসে ভয়েসটা এডিট করি সেখানে চারপাশে অনেক শব্দ থাকে, আর আমি তো নতুন, অত সেটিংস বুঝি না, যার কারণে আমি এই শব্দগুলো কমাতেও পারি না। চেষ্টা করি তবে কমে না। তো যাই হোক, আমার কাছে ভালোই লাগে, কারণ প্রাকৃতিক সমস্ত আমার এই ভিডিওর ভয়েসটাকে আরও মনোরম করে যে আশেপাশে কিছু না আছে। তো দেখুন দেখতে দেখতে কথায় কথায় কিন্তু রান্নাটা অনেকটা হয়ে এসছে। আমি এটাকে কিন্তু ঢেকে সিদ্ধ করে নিয়েছি। এখন বেগুনটাকে দিয়ে দিব। বেগুনটাকে দিয়েও কিছুক্ষণ নাড়াচাড়া করে আবার পুনরায় এটাকে ঢেকে দেবো যাতে বেগুনটা সেদ্ধ হয়ে যায়। তো এখন দেখুন এই তো নাড়াচাড়া হয়ে গেল। এখন এটাকে ঢেকে দিচ্ছি। বেগুন যে কোনো তরকারির কিন্তু স্বাদ বাড়ায়, যদিও এটা তো অনেক অ্যালার্জি, তবে এটার উপকারও অনেক, কিন্তু আমার খেতে ভীষণ ভালো লাগে।
যদি
কার কেমন লাগে কমেন্টে জানাবেন। তো এই যে দেখুন আমি এইভাবে কষিয়ে নিলাম। এখন এটার ভেতরে হালকা পানি দিয়ে নেব যাতে রান্নাটা একদম ফুলফিলভাবে হয়। তো এখন এই পানিটা দেওয়ার পর কিছুক্ষণ নেড়েচেড়ে জাল করে নেব যতক্ষণ না পানিটা শুকিয়ে যায়। এটা যখন শুকিয়ে যাবে তখনই বুঝবেন যে রান্নাটা হয়ে গেছে। আর এই সবজিগুলো একদম নরম হয়ে যাবে।
যে।
যারা সবজি খেতে ভালো না বাসেন তারা মাঝে মাঝে এরকমভাবে নোনা মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, এটা কিন্তু খেতে ভীষণ মজাদার। সবসময় মাছ মাংস খেতে খেতে যখন মুখে একঘেয়েমি আসে ঠিক তখনই আমি এই রেসিপিগুলো করি। আপনারাও করবেন, দেখবেন অনেকটা ভালো লাগবে। তো আমার রান্না শেষ। যদি আমার রান্না ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ।